এবং একটি বিষয় আমরা লক্ষ্য করব। সকলে প্রস্তুত আছেন সুসংবাদ শুনতে? আওয়াজ শুনে মনে হচ্ছে না। আমার আমরা তো ইতিহাসে পড়েছি, সাহাবা ইকরাম যখন যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, হঠাৎ এক সাহাবী নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, তো আবার এমন ভাবে যুদ্ধক্ষেত্র কায়েম করেছে, মনে হয় নতুন করে আবার যুদ্ধ শুরু করেছে। আমরা আমরা তো সেই সাহাবীরই অনুসারী, ঠিক না? কাজেই আমরা এখন একটা তাকবীর দেবো, যে তাকবীরের আওয়াজ এমন ভাবে আমাদেরকে জাগ্রত করে তুলবে, মনে হয় আবার নতুন করে আমরা এই হাফলা শুরু করেছি। প্রস্তুত আছি ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। হয় নাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে চলে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এবং সে আপনাদের সামনে আবৃত্তি করতে চায়, আপনারা সকলেই সাদরে তাকে গ্রহণ করতে রাজি আছেন? এ পর্যায়ে আমাদের সামনে কবিতা আবৃত্তি করে শোনাবেন তৃতীয় বর্ষের ভাই মোহাম্মদ হাবিবুর রহমান। আমি তাকে তার কবিতা আবৃত্তি করার জন্য মঞ্চে আসতে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ জীবনের প্রথম আমি কবিতা আবৃত্তি করব। গতকাল রাত্রে আমি বানিয়েছি। এই কবিতাটা হলো তাদের জন্য যারা ইসলামকে মুছে দিতে চায় দুনিয়ার জমিন থেকে, যারা ইসলামের গুরুত্ব বোঝে না, তাদের জন্য হলো এই কবিতাটা। তা আমি কবিতা শুরু করছি। ওহে জিন ইনসান, শুনে রাখো একটি পয়গাম, ইসলামকে যদি কেউ ইসলামকে যদি তোমরা হারাতে চাও, হারবে না ইসলাম, হারিয়ে যাবে তোমরা, থেকে যাবে ইসলাম, বিলীন হয়ে যাবে তোমাদের অস্তিত্ব, থেকে যাবে ইসলামের স্থায়িত্ব, মুছে যাবে তোমাদের নাম এবং নিশানা, রয়ে যাবে ইসলামের নাম এবং পতাকা। এজন্য তোমাদেরকে বলছি, ওহে জিন ইনসান, সময় থাকতে এসে পড়ো ইসলাম নামের বৃক্ষের ছায়াতলে, যে ইসলাম তোমাদেরকে ছাড়া চলতে পারবে কিয়ামত পর্যন্ত, কিন্তু ইসলাম ছাড়া তোমরা চলতে পারবে না এক মুহূর্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।